বন্ধুরা দেখো, আমি এই কিছুদিন আগে এই নয়নতারা গাছটা কিনে এনেছিলাম, ফুলের গাছটা। তো এই কালারটা বেশ সুন্দর পরি মানে আমার খুব ভালো লেগেছে, তার জন্য কিনেছি। আর বীজ নেওয়ার জন্য আরও কিনেছি গাছটা থেকে, কারণ নয়নতারা গাছে প্রচুর পরিমাণে বীজ হয়, আর সেই বীজ থেকে অনেক গাছ একসঙ্গে মানে চারানো যায়। বীজ থেকে বীজ মাটির মধ্যে ছড়িয়ে দিলেই খুব তাড়াতাড়ি বীজ থেকে বীজ থেকে অনেক চারা বেড়ায়। ঠিক আছে, তো এই গাছটা এখন আমি লাগাবো। গাছটা এই গ্রো ব্যাগের মধ্যে ছিল, এই গ্রো ব্যাগের মধ্যে ছিল, গ্রো ব্যাগ থেকে বের করেছি। এখানে আমি মাটি নিয়েছি, এই যে মাটি নিয়েছি, বালি মাটি, মানে এই মাটির মধ্যে বালি মেশানো আছে। তোমরা যে কোনো মাটি নিতে পারবে বা মানে বালি নিতে পারবে, লাল বালি হোক বা সাদা বালি হোক নিতে পারবে। আর নিয়েছি ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট নিয়েছি অল্প পরিমাণে। এটা মিশিয়ে নেব ভালো করে মাটিটাকে। এই যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, এটা মাটির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব সারটাকে। চলো হয়ে গেছে। এবার এরকম টব নিয়েছি, একটা টবের মধ্যে টবের মধ্যে এই যে এই ড্রেনেজ হোলটা, এইটা বন্ধ করে দিতে হবে একটা খোলামকুচি দিয়ে। একটা প্লাস্টিকের একটা খোলামকুচি আছে আমার কাছে, এটা দিয়ে বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে ফার্স্টে একটু মাটি দিয়ে দেবো। মাটি দিয়ে একটু প্রেস করে করে দেবে, এমনি হাত হাত দিয়ে এরকম করে একটু চাপ দিয়ে দেবে। তারপরে গাছটা মাঝখানে একবারে মিডিলে রাখবো। এবার এই মাটিগুলো সব দিয়ে দেবো।
হয়ে গেছে গাছটা লাগানো। উপর থেকে মাটি লাগলে আর একটু দিয়ে দেওয়া যায় যদি তার প্রয়োজন হয়, আর একটু মাটি দিয়ে দেবে। হালকা করে একটু প্রেস করে দিতে হবে। এবার জল দিয়ে দেবো। প্রথম অবস্থাতে একটু বেশি জল দিতে হয়, গাছ লাগানোর পরে একটু বেশি করে জল দিয়ে দেবো। কিন্তু এই জলটা এর পরে এই জলটা যতক্ষণ না ভালো মতো শুকাচ্ছে তার তার আগে কিন্তু আর জল দেবে না কেউ। ভালো মতো মাটিটা শুকিয়ে গেলে তারপরেই গা জল দেবে, ঠিক আছে? ধন্যবাদ।